আসসালামু আলাইকুম। এখন খুব অল্প সময়তে ঝটপট তৈরি করব দারুণ স্বাদের কাচ্চি বিরিয়ানি, বিফ বিরিয়ানি তৈরি করব আমি। বানাতে অনেক সহজ হয়, খেতে দারুণ মজা। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আসুন এই সহজ রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি সেটাই দেখে নেই। শর্টকাটে এই মজাদার বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে আমি দুই কাপ পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিয়েছি। গরুর মাংস দিয়ে দিব দেড় কেজি, এখানে আমি হাড় চর্বি সহ নিয়েছি। আদা বাটা দিয়ে দিব তিন টেবিল চামচ, রসুন বাটা দুই টেবিল চামচ। এখানে আমি দুইটা বিরিয়ানি মশলা নিয়েছি। রান্নার তেল দিয়ে দিব কোয়ার্টার কাপ, লবণ দিয়ে দিব স্বাদ মতো। বিরিয়ানি মশলা এমন লবণ থাকে সেই হিসাব করে দিবেন। আমি পৌনে এক কাপ দই নিয়েছি, দইটাকে ফেটে নিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মেখে নিব। একটু বেশি সময় ধরে মাখবেন। বিরিয়ানিতে মশলার সাথে মাংসটা যত ভালোভাবে মাখা হয় বিরিয়ানির স্বাদটা কিন্তু ততই ভালো হয়। আমি দশ পনেরো মিনিট এভাবে মাখবো। দশ মিনিট ধরে আমি মাংসগুলো মাখেছি। দশ মিনিট মাখার পরে দেখতে পাচ্ছেন মাংসটা কতটা নরম হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া তেমন একটা ঝাল না, কিন্তু দিলে কালারটা ভালো আসে। কারো কাছে কাশ্মীরি মরিচের গুঁড়া থাকলে সেটা দিতে পারেন। মোট পনেরো বিশ মিনিট এই মাংসগুলো আমি মেখেছি। দেখতে পাচ্ছেন কতটা সফট মনে হয়। এই মাংসটা যত ভালোভাবে মাখানো হয় বিরিয়ানির স্বাদটা কিন্তু তত ভালো হয়। এখন আমি রেখে দিব দুই ঘন্টার জন্য। মাংসগুলো ম্যারিনেট করে রেখেছি আমি, দুই ঘন্টা হয়ে গেছে, দুই ঘন্টার একটু বেশি হয়েছে। এখন চুলার আঁচটা ধরাই দিব। চুলার আঁচটা ধরাই দিয়ে এভাবে আমি দশ মিনিট রান্না করব। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব, না লেগে যেন যায়। মাংসগুলো আমি জাল করছি দশ পনেরো মিনিট।
মাঝে মাঝে নেড়ে দিয়েছি আমি, যেন নিচ দিয়ে লেগে না যায়। এভাবে নেড়ে ছেড়ে দিব। আরও জাল করতে থাকবো, বিশ মিনিট জাল করবো আরও। মাংসগুলো জাল করছি, এক ঘন্টা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন শুধু তেল ভেসে আছে, পানিটা শুকায় গেছে। এখন কিছু পানি, গরম পানি অ্যাড করে দিব। দুই কাপ গরম পানি দিয়ে দিব। দুই কাপ গরম পানি দিয়ে দিলাম। এতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে পুরোপুরি। এই পর্যায়ে লবণ চেক করে নেবেন, লবণ কম হলে দিয়ে দিবেন। এখন ঢেকে দিয়ে রান্না করে মাংসটা সিদ্ধ করে নিব। দুই কাপ পানি দিয়ে আমি মাংসগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন রান্নাটা আমার হয়ে গেছে। এখন বিরিয়ানির জন্য রাইসটা আমি তৈরি করে নিব। বিরিয়ানির জন্য আমি রাইসটা রেডি করে নিব। প্যানটা গরম করে নিয়ে তেল দিয়ে দিব কোয়ার্টার কাপ। তেলটা গরম করে নিয়ে তিন টুকরো দারুচিনি, চারটা এলাচ দিয়ে দিলাম। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এখান থেকে কিছু পেঁয়াজ উঠাই নিব, আমি পরে ব্যবহার করব। আমি আগে থেকে চালগুলো ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে পানিগুলো ঝরাই নিয়েছি। পানির চালগুলো ভালোভাবে ভেজে নিব। পোলার চালগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। এভাবে ভালোভাবে ভেজে নিতে হয়। বিরিয়ানিতে চালগুলো ভালোভাবে ভাজতে হয়। এখানে আমি চাল নিয়েছি এক কেজি, আরও এক পোয়া, সোয়া কেজি। চালগুলো আমি দশ মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন চালগুলো কতটা ঝরঝরা হয়ে গেছে। এই পর্যায়ে পানি দিয়ে দিব। গরম পানি ব্যবহার করছি। সোয়া কেজি চালের জন্য আমি আড়াই লিটার পানি দিয়েছি।
এই মাপটা ফলো করলে যারা নতুন তারাও পোলাওটা সুন্দর করে রান্না করতে পারবে। এক কেজি চাউলের জন্য দুই লিটার পানি, সেই হিসাব করে লবণ দিয়ে দিব পরিমাণ মতো, ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিব। পোলাওটা বলক চলে আসছে, এখন ঢেকে দিব পানিটা কমে যাওয়া পর্যন্ত। পানিটা কমে গেছে, এখন দমে দিয়ে রাখবো পাঁচ মিনিট। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। দুই মিনিট ঢেকে রাখবো। রাইসটা আমি দমে দিয়ে রাখছিলাম দুই মিনিট। এখান থেকে আমি কিছু পরিমাণে রাইস উঠাই নিব। কিছুটা রাইস আমি উঠাই নিয়েছি। রাইসগুলো উঠাই নিয়ে আমি এখানে কিছুটা মাংস দিয়ে দিব, সবগুলো দিব না, সব দিকে ছড়াই দিব। কয়েকটা বেরেস্তা দিয়ে দিব। এখানে আরও কিছু রাইস দিয়ে দিব, সব সাইডে মিশাই দিব। আবারও কিছু মাংস দিয়ে দিব, বেরেস্তা দিয়ে দিব কয়েকটা। কিছু রাইস আছে সেগুলো দিয়ে দিব, বেরেস্তাগুলো দিয়ে দিব, বাকিগুলো সব কিছু দিয়ে ঘি দিয়ে দিব। এখানে আমি কয়েকটা রাইসের উপরে একটু ফুড কালার দিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য, অরেঞ্জ কালার নিয়েছি। এটা না দিতে চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন ঢেকে দিয়ে রাখবো দশ মিনিট। ফিরে আসছি দশ মিনিট পর।
বিরিয়ানিগুলো আমি দমে রেখেছি দশ মিনিট। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালারফুল হয়েছে, আর বানাতে কতটা সহজ সেটা তো দেখতেই পাচ্ছেন, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ঝটপট কত সহজেই তৈরি করে নিয়েছি কাচ্চি বিরিয়ানি। এটা বানাতে অনেক সহজ, খেতে দারুণ মজা। বাসায় অবশ্য ট্রাই করলেই বুঝতে পারবেন কতটা সহজেই কাচ্চি বিরিয়ানিটা তৈরি করে খাওয়া যায়। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।